শুন, তোরা একটা চ্যালেঞ্জ, তোরা যদি আমাকে মারতে পারিস তাহলে মনে কর যে তোরাকে মাইদুরের দোকানে যা পেট ভরে চমচম খাওয়াবো। তোরা তো আমাকে মারতে পারবি না, তোরকে দ্বারা সম্ভব লয়, তোরকে দ্বারা সম্ভব লয়, হ্যাঁ তোরকে দ্বারা সম্ভব লয়, তোরকে দ্বারা সম্ভব লয়। তো তোরা আমাকে চেষ্টা করিস না। শুন, তোরাকে একটা গল্প শোনাই, বুঝতে পারলি?
আচ্ছা।
তোকে মনে কর যে একটা ছিল রাজা, রাজার ছিল 12টা রানী। এখন 12টা রানী দেখে কি তোরা চাবি যে ওই রাজার মতন তোরা 12টা বিয়ে করবি? তোরা তো পারবি না, কারণ ওরা তো রাজা, রাজার গে রাজ্য ভান্ডার থেকে মনে কর যে চালালছে, আর তোরা তো একটা বিয়ে করে চালাতে পারবি না, তোর তো সে ক্ষমতা নাই। তাহলে তোরা কি করবি? তোরা কি বিয়ে না করে থেকে যাবি? না, বিয়ে তো করতে হবে। এত চেষ্টা করে লাভ নাই, পারবি না মারতে, পারবি না মারতে, আমাকে মারা এত সহজ লয়, তোরা মারতে পারবি না, বুঝতে পারলি তো? তোরা চেষ্টা কর, তোরা চেষ্টা কর, তোরা চেষ্টা করবি, চেষ্টাতে কোনো ত্রুটি রাখা যাবে না, চেষ্টাতে কোনো ত্রুটি রাখা যাবে না। তো তোরা কি করবি তারপরে? মারার চেষ্টা করবি, আমাকে ফলো করবি? পারবি না তো। তো তাহলে আরেকবার কি করবি তোরা? তোরা চেষ্টা করতে থাক, চেষ্টা করতে থাক, তোরা চেষ্টা করতে থাক। শুন, তোরাকে তাহলে আরেকটা গল্প শোনাই। রাজা ছিল একটা সেনাপতি, সেনাপতির মনে কর যে সেনাপতি খুবই কিন্তু চক্ষুষ, চারিদিকে মনে কর যে তার নজর থাকতো। কিন্তু তোরা তো সেই সেনাপতির মতো লইস, তোরা তো রাজা সেনাপতি হওয়ারও যোগ্য লইস। তাহলে কি করবি? তোরা কি সেনাপতি হবি না? চেষ্টা তো করতে হবে, কারণ চেষ্টার অপর নামই তো জীবন, নাকি? তো তোরাকে তো খেলতে লে গেলেও খেলতে পারিস না, খালি হেরে আসিস। তোরা খেলতে লে যাও, তোরা পারিস না, খালি হারিস। তখন কি করবি? তাই বলে কি খেলা ছেড়ে দিবি? খেলা ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে।
我这些，我买脚我来干的是。